লাশ সংরক্ষণের জন্য ১৯টি বাস্কের মধ্যে ১৭টি বর্তমানে অচল। ফলে মরদেহ রাখা হচ্ছে ট্রলিতে। সিলেটের এমএজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে ফ্রিজের সংকট চরম আকার ধারণ করেছে। ফলে মরদেহ সংরক্ষণে গুরুতর সমস্যা দেখা দিয়েছে। বিকল ফ্রিজের কারণে লাশ ট্রলিতে বা কফিনে রাখতে হচ্ছে, যা ফরেনসিক পরীক্ষার কাজে জটিলতা সৃষ্টি করছে এবং জনস্বাস্থ্যের জন্য ঝুঁকি তৈরি করছে। হাসপাতাল সূত্রে জানা গেছে, মর্গের ফ্রিজগুলোর মধ্যে ১২টি বাস্কের কার্যক্ষমতা ২০১৮ সালে এবং আরও চারটি বাস্কের কার্যক্ষমতা ২০২১ সালে শেষ হয়েছে।
এই যে ছয়টা 12টা লাশ ধরতো, যে ভিতরের যে ফ্রিজগুলি, এই ফ্রিজগুলি বারবার ঠিক হয়, কিন্তু হইলে পরে আবার দুদিন বাদে আবার নষ্ট হয়ে যায়।
বছরের পর বছর মেরামত করে কোনো রকম কাজ চালানো হলেও বর্তমানে মাত্র দুটি বাস্কে মরদেহ রাখা সম্ভব হচ্ছে। ফ্রিজের কম্প্রেসার ও গ্যাসের সমস্যার কারণে এগুলো বারবার নষ্ট হচ্ছে। ফলে লাশ ট্রলিতে রাখতে হচ্ছে, যা পচন ও দুর্গন্ধ ছড়াচ্ছে। এ অবস্থায় ফরেনসিক পরীক্ষায় বাধা সৃষ্টি করছে এবং স্বাস্থ্য ঝুঁকি বাড়াচ্ছে। মর্গে দায়িত্বরত একজন কর্মী জানান, ফ্রিজগুলো মেরামত করেও বেশি দিন সচল রাখা যাচ্ছে না।
এইরকম প্রশাসনিক কর্মকর্তা এরা মানে খালি ঠিক করেতেও আছে, আবার নষ্ট হইতেছে। এখন খুব বর্তমান অবস্থায় এখন লাশ থওয়া যাইতেছে না। এখন খালি ওই চাইরটা আছিল, ওই চাইরটা থাকি এখন দুইটা নষ্ট হয়ে গেছে, আর দুইটা চালু আছে, দুইটা লাশ রাখা যায়, এর চেয়ে আর বেশি রাখা যায় না।
ফলে লাশ ট্রলিতে রাখার মতো বাধ্যতামূলক পরিস্থিতি তৈরি হচ্ছে। ফরেনসিক বিভাগের প্রধান ডক্টর শামসুল ইসলাম বলেন, প্রায় এক বছর ধরে মর্গের একমাত্র ফ্রিজটি বিকল। সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বারবার জানানো হলেও সমাধান মিলছে না। তিনি জানান, পুলিশের সুরতহালকৃত মরদেহ মর্গে রাখা হয়, তাই ফ্রিজ সংকটে আইনি প্রক্রিয়া দ্রুত সম্পূর্ণ করা কঠিন হয়ে পড়েছে। হাসপাতালের উপপরিচালক ডক্টর সৌমিত্র চক্রবর্তী জানান, ২০০৮ ও ২০১৭ সালে আনা ফ্রিজগুলোর কার্যক্ষমতা যথাক্রমে ১০ ও ৩ বছর ছিল।
যেটা 12টা বক্সে যেটা ছিল, সেটা তো আমি বললাম ২০০৮ সালে আমরা ইনস্টল করি। এরপর থেকে আমরা বিভিন্নভাবে এটাকে রিপেয়ারের মাধ্যমে চালু করি, কিন্তু এখন রিপেয়ার করার মতো পর্যায়ে সেটা নাই। সেই জন্য আমরা খুব ক্রাইসিসের মধ্যে পড়ে গেছি।
দীর্ঘদিন মেরামত করে চালানো হলেও এখন আর তা সম্ভব হচ্ছে না। বর্তমানে একটি ফ্রিজের মাত্র দুটি চেম্বার সচল। এ সমস্যার সমাধানে ২২শে মে সংশ্লিষ্ট দপ্তরে ১২ চেম্বারের নতুন ফ্রিজের জন্য চিঠি দেওয়া হয়েছে।
তার পরিপ্রেক্ষিতে আমরা স্বাস্থ্য অধিদপ্তরে আমাদের পরিচালক হসপিটাল সার্ভিসেস ম্যানেজমেন্ট বরাবর আমরা চিঠি লিখেছি, চাহিদা চেয়েছি এবং আমরা আশা করছি যে আমরা ফ্রিজটি পাবো।
বরাদ্দ না পেলে নতুন অর্থবছরের বাজেট থেকে ফ্রিজ কেনার পরিকল্পনা রয়েছে।
তবে যদি কোনো কারণে আমাদের স্বাস্থ্য অধিদপ্তর বা আমাদের যদি কোনো কারণে ফ্রিজটি সরবরাহ করতে না পারে, তাহলে আমরা নতুন অর্থ বছরের বাজেট থেকে আমরা এরকম একটি ফ্রিজ কেনার আমরা চিন্তা ভাবনা করছি।
স্বাস্থ্য অধিদপ্তরের লাইন ডিরেক্টর ডক্টর জয়নুল আবেদিন টিটু জানান, গত ৩ বছরে ৩৩টি মর্গ ফ্রিজ সরবরাহ করা হয়েছে। তবে এবছর বরাদ্দ না থাকায় নতুন ফ্রিজ দেওয়ার সম্ভাবনা হচ্ছে না। তিনি সরকারের কাছে হাসপাতালগুলোর জন্য সরাসরি বরাদ্দ বা সিএমএসডির মাধ্যমে ফ্রিজ কেনার অনুরোধ জানিয়েছেন।